হরে কৃষ্ণ। সো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের একটা খুব সুন্দর প্রসাদ রান্না হবে, কাঁচা কলা দিয়ে একটা খুব সুন্দর নিরামিষ সবজি, যেটা আপনারা হয়তো কাঁচা কলা দিয়ে অনেক রকমের সবজি বানিয়ে খেয়েছেন, কিন্তু আমার মনে হয় এটা ভগবানের একটা বিশেষ রেসিপি। তো আমার মনে হলো যে এটা ভক্তদের দেখানো উচিত, কারণ কাঁচা কলাটা আমরা জানি বছরে সারা বছরই কলা পাওয়া যায়, এর জন্য এটা ভক্তদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ। আর কাঁচা কলাটা আমরা দেখি পেটের জন্য খুব ভালো, খুবই টেস্টি এবং সুস্বাদু, যেটা ভগবানকে নিবেদন করে এই প্রসাদটা পেলে আপনাদের ভালো লাগবে। তাহলে আমরা দেরি না করে চলুন আমরা কাঁচা কলার সবজিটা দেখার চেষ্টা করি। হরে কৃষ্ণ। সো আমরা দেখুন এই যে কাঁচা কলাগুলো এভাবে কেটে তারপরে একটু হলুদের মধ্যে, হলুদ জলের মধ্যে ইয়ে দিয়ে তারপরে একটু একটু আমি অলরেডি ইয়ে করে ফেলেছি, একটু হালকা সিদ্ধ করতে হবে, খুব বেশি না, মানে 70% সিদ্ধ হতে হবে। এর জন্য আপনাকে কাঁচা কলাটা দিয়ে একবার দেখতে হবে। তো আমাদের কাঁচা কলাটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে জল ছাড়িয়ে নেব, ঠিক আছে। তারপরে দেখুন আমরা একটা বেটার বানিয়ে নেব। কিছুটা আপনি, এটা হচ্ছে চালের গুঁড়ো আর এটা হচ্ছে বেসন, এটা নিয়ে নেবেন। তারপরে এটাকে সুন্দর জল দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। দেখুন এরপরে আমি বেটারটা তৈরি করে নিয়েছি। এই বেটারটা আপনাদের দেখিয়েছি যে আমি চালের গুঁড়ো আর বেসন নিয়েছি, সুন্দর করে একটু টেস্টিং সল্ট দিয়ে, তার মধ্যে একটু কালো জিরা আর হচ্ছে আপনার এটা হচ্ছে চাট মশলা, এটা দিয়েছি, তাহলে একটু ফ্লেভারটা আরো টেস্টি লাগবে। এরপর একটু দেখুন লিকুইডটা আমি কিরকম রেখেছি, খুব বেশি লিকুইড না, একটু ঠিক হবে, ঠিক আছে। তারপরে আমি এই যে এবার যে আমি ইয়েগুলো যে আমি জল ছাড়িয়ে নিয়েছি, এটা একটু দেখুন খুব সুন্দর হালকা সফট, ঠিক আছে। এবারে এক একটা আমি এগুলো ডুবিয়ে তারপরে এগুলো আমি এখন কি করব, তেলে ভাজবো, ঠিক আছে, একটু হালকা শ্যালো ফ্রাই করব। তো আমি প্যান বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিলাম। এবার আমি একটু সানফ্লাওয়ার তেল, মানে সাদা তেল নিলাম, ঠিক আছে, সাদা তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হোক।
দেখুন আমি এর ভিতরে এক বন্দ বেসন ঢেলে দেখি যে কিরকম আমার তেলটা হয়েছে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন একটু মিডিয়াম আঁচ করে নিলাম। এরপর দেখুন আমি এক একটা বেসনের ভিতরে ডুবিয়ে তারপর আমি এগুলো ছেড়ে দিচ্ছি। সুন্দর একের পর এক। আমি দেখুন কলাগুলোকে সুন্দর করে আমি একটু মচমচে করে এটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এটার জন্য রসা তৈরি করার জন্য প্রিপেয়ার করব। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, অল্পই তেল দেবো যেহেতু আমরা ভাজা আছে, তেলে অনেক ইয়ে আছে। তেল দিলাম। এরপরে আমরা একটু জিরে দিয়ে দিলাম, হালকা একটু জিরে, তারপরে একটু কালো জিরে, হ্যাঁ, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা, এটা একটু হালকা শ্যালো ফ্রাই করতে হবে। আমি দু তিনটা কাঁচামরিচ, মানে কাঁচা লঙ্কা যেটা যে যেখানে যেটা বলেন ওটা একটু দিলাম। আপনার স্বাদ মতো আপনি মরিচ দিবেন, কাঁচা লঙ্কা দিতে পারেন, এটা আপনার ইয়ে মতো। তারপরে আমি এখানে কিছু মশলা দেব। প্রথমে দিচ্ছি হচ্ছে, একবারে আঁচটা আপনার নিবু নিবু আঁচ থাকতে হবে। এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিলাম, তারপরে হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হালকা একটু জিরের গুঁড়ো দিয়ে তারপরে এটাকে একটু এখন আমি নাড়াচাড়া করে নিলাম মশলাটা। এরপরে এতে আমি দেব আদা বাটা। আমি এক চামচ আদা বাটা দিলাম, ঠিক আছে। আদা বাটা দিয়ে তারপরে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি হালকা, ঠিক আছে।
এরপর আমি দুটো টমেটো দিয়ে দিচ্ছি। এই যে আমি দুটো আস্ত টমেটোকে 4 ভাগ করে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে এটার সঙ্গে একটু মশলার সঙ্গে একটু ফ্রাই করে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি একটু হালকা একটু জল দিয়ে দেব, হালকা একটু জল দিয়ে দেব। এবার মশলাটা টমেটোটা একটু হবে। সো আমি 5 মিনিট মশলাটা দিয়ে টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু কাঁচা জিরা বাটা দেবো, কারণ এটা টেস্টটা ভালো হয়। এটা দিয়ে এটা মিক্স করছি, সুন্দর করে মিক্স করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মশলাটা কষে গিয়েছে। এবার আমি এই সমস্ত সবজিগুলো ঢেলে দেব। যে কলাগুলো আমি ভেজেছিলাম এগুলো সুন্দর করে একটু মিক্স করে নিতে হবে, হালকা একটু মিক্স করে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিব। আপনি চাইলে এটা নাতিশীতোষ্ণ গরম জলও দিতে পারেন, আবার ঠান্ডা জলও দিতে পারেন। আমি এটা বেশি রসা করব না, হালকা হালকা একটু রসা করব, এর জন্য আমি কম পরিমাণে জল দিলাম। দেখুন সুন্দর করে আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি কলাগুলোকে। আমি কিন্তু এখন তো একটা জিনিস আপনারা দেখেছেন, আমি এখন তো কোনো লবণ ইউজ করিনি, না, যেটাকে বৃন্দাবনে বলে হচ্ছে নিতাই রস, হ্যাঁ, নিতাই রস এখনো ইউজ করিনি। একটু জল টেনে নিবে এতে। এরপরে আমি এর ভিতরে লবণ প্রয়োগ করছি। আপনি স্বাদ মতো লবণ দিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে এটাকে একটু সুন্দর করে উলট পালট করে, বেশি ইয়ে করবেন না, নাড়াচাড়া করবেন না, কারণ আমাদের বুঝতে হবে কলাটা অলরেডি ইয়ে করা আছে, ভাজা আছে, সিদ্ধ করা আছে, খুব সুন্দর করে একবারে মাখনের মতো হয়ে যাবে, মোমের মতো সবজিটা হয়ে যাবে। এখন আপনি পুরো সবজিটা দেখুন, আমাদের রসার কালারটা কত সুন্দর আসছে, নাইস কালার না, খুব এক্সেলেন্ট কালার আসছে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
সো দেখুন আমাদের 5 মিনিট হয়ে গেছে। বাহ, সুন্দর ফ্লেভারটাও খুব সুন্দর আছে, দেখেছেন মাখনের মতো সবজিটা হয়ে গেছে। Wonderful wonderful. এটাকে বলে আপনার কাঁচা কলার কোপ্তা, বুঝতে পেরেছেন? কাঁচা কলার কোপ্তা বলে, ঠিক আছে। সো এখন আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, ঠিক আছে। এরপর একটু গরম মশলা দিয়ে দেন। আর প্রভুপাদ বলেছে রান্নার রাজা ঘি, ফ্লেভার আনার জন্য আমি এর উপরে 1 চামচ ঘি দিয়ে দেব। রান্নার রাজা হচ্ছে ঘি, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, ঠিক আছে। দেখুন কত সুন্দর এক্সেলেন্ট লাগছে দেখতে, অপূর্ব, একবারে মাখনের মতো। এটা গরম অন্ন দিয়ে ভগবানকে ঘি অন্ন দিয়ে যখন দিবেন না, এর উপরে আপনি চাইলে চাইলেন অবশ্যই, অ্যাকচুয়ালি আমার ধনিয়া পাতা খতম হয়ে গেছে, তা আপনার এর উপরে ধনিয়া পাতা দিয়ে দেবেন, ঠিক আছে। এখন এটা ঘি দেওয়ার পরে 2 মিনিট ঢেকে রেখে সার্ভ করতে হবে। সো এটা 2 মিনিট হয়ে গেল। সো আপনারা সুন্দর করে দেখুন এটাকে, এক্সেলেন্ট, এটা অপূর্ব আইটেম, অসাধারণ। এটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা, বুঝতে পেরেছি? অপূর্ব সুন্দর কাঁচা কলার কোপ্তা। তো আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বানিয়ে গরম অন্নের সঙ্গে ভগবানকে দিবেন, এটাই আমাদের উদ্দেশ্য। ভগবানকে তৃপ্ত করে তারপর অন্যকে তৃপ্ত করতে হবে। ভাগবতমে বলেছে যস্মিন তুষ্ট তো জগৎ তুষ্ট। এই কাঁচা কলার এই কোপ্তাটা যখন গরম অন্নের সঙ্গে দিবেন, আপনি বানিয়ে পেয়ে দেখবেন অসাধারণ, অসাধারণ টেস্টি, ভেরি ডিলিশিয়াস, না? খুবই ভালো লাগবে। আর এটা পেটের জন্য ভালো, খুব ভালো লাগবে। তো আপনার যদি এই রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই আমাদের এই YouTube Channel এ আপনি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন আর এই রেসিপিটা সবার কাছে শেয়ার করবেন আশা করি। হরে কৃষ্ণ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সুন্দর প্রসাদ পান এবং অন্যকেও পাওয়ানোর ব্যবস্থা করে দিন। হরে কৃষ্ণ।